ROY HOUSE কিচেনের তরফ থেকে আমি আপনাদের কাছে চলে এসেছি শুক্লা একটা বিকেলের জলখাবার নিয়ে। এর জন্য লাগবে আমার কিছু পাউরুটি। এই পাউরুটিগুলোকে আমি হালকা সেঁকেছি, কিন্তু এইগুলোকে ছোট ছোট করে কাটবো, কেটে একটু কড়ায় ভালো করে নেড়ে নেবো। এছাড়া লাগবে একটু গাজর আর একটু আলু, একটু গাজর আর একটু আলু কুচোনো। এখানে আমি গাজর আর আলু নিয়েছি। আপনাদের কাছে যে সবজি থাকবে, আপনাদের বাচ্চারা যেরকম সবজি খাবে আপনারা সেই রকম নেবেন। আর এছাড়া লাগবে একটু বাদাম, এছাড়া লাগবে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, কারি পাতা, আর আর লাগবে একটু ম্যাগি মশলা, আর একটু লাগবে একটু লাগবে নুন। এটা দিয়ে আমি বানাবো আজকে ব্রেড উপমা। আপনারা দেখুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি এই দেখুন দেখুন পাউরুটিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সব পাউরুটিগুলোকেই আমি কেটে নেব। পাউরুটিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে এইভাবে কেটে নেওয়ার পর পাউরুটিগুলোকে আমি একটু হালকা কড়ায় নেড়ে নেবো, একটু বেশ একটু মরমরে যাতে হয়ে যায়। দেখুন আমি পাউরুটিগুলো কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটুখানি হালকা নেড়ে নেবো। এটা আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু করলে একটু মরমরে করে হয়ে গেলে এ খেতে ভালো লাগবে। পাউরুটিগুলো আমি কড়াই টুকরোগুলো নেড়ে নিয়েছি একটু মরমরে করে নেওয়ার জন্য। দেখুন এইভাবে একটুখানি মরমরে করে নেবেন। এই দেখুন, দেখছেন? এবারে আমি পাউরুটিগুলো নামিয়ে নিলাম। আমার পাউরুটিগুলো সমস্ত সেঁকা হয়ে গেছে। দেখুন কিরকম মরমরে হয়ে গেছে পাউরুটিগুলো, এই দেখুন। এবারে কড়ার মধ্যে কড়া বসিয়ে, কড়াটা বসানো আছে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। অল্পই তেল দেবো, বেশি তেল আমি দেবো না। তেলটা গরম হলে আমি এই গাজর আর আলুটা আছে, এটা আগে একটু ভেজে নেবো। গাজর, আলু আর বাদামটা।
আগে গাজর আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দেবো। টা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়ে আমি নাড়বো। দেখুন, বাদাম আলুটাকে আমি একটু সরিয়ে রাখলাম, রেখে আমি এবারে এই পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা দিলাম, রসুন কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো। টমেটো, কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দিলাম, আর এই ক্যাপসিকামগুলোকেও দিয়ে দিলাম। এরপরে এই যে কারি পাতাগুলো আছে, কারি পাতাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এবারে সব একসঙ্গে আমি নাড়বো। এবার আমি আরেক প্রথমে একটু নুন দিয়েছিলাম, এবারে আমি আর একটুখানি নুন দেবো টমেটোটাকে গলার জন্যে। দিয়ে একটু নেড়ে আমি অল্প পরিমাণে একটু জল দেবো, খুব সামান্য। দেখুন, খুব সামান্য পরিমাণে আমি একটু জল দিলাম, একদম সামান্য। আমার এই জলটা যেটা দিয়েছিলাম শুকিয়ে এসছে। এবারে আমি এই পাউরুটিগুলো, ভেজে রাখা পাউরুটিগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। পাউরুটিটা মোটামুটি সবজিগুলোর সঙ্গে মিশে গেছে। এবারে আমি একটু ম্যাগি মশলা এর ওপরে একটু চটপটা ভাব আনার জন্য ছড়িয়ে দিলাম। আপনারা যদি মনে করেন দেবেন না, আপনারা একটুখানি গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর হয়ে গেছে। এবারে নামাবার আগে আমি একটুখানি পাতিলেবুর রস এর মধ্যে চিপে দিয়ে দেবো। আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার এই টিফিনটা রেডি হয়ে গেছে, এই ব্রেড উপমা আমার রেডি হয়ে গেছে। আমি দেখছি কিরকম হয়েছে।
হুম, ভালোই লাগছে খেতে। আপনারাও এইভাবে ঘরে থাকা জিনিস দিয়ে বানিয়ে দেখবেন কীরকম লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই রান্নাটা আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আর প্রচুর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমি এইভাবে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। নমস্কার।